বিসমিল্লাহির রহমানির রহিম। আইন আলোচনার আজকের পর্বে আমি Advocate Sheikh Asif, Advocate District and Session Judge Court, Dhaka. আমি ইতিপূর্বে আইনের অনেকগুলো ভিডিও করেছি। এর মধ্যে সবচাইতে বেশি যে বিষয় নিয়ে আমি ভিডিও বানিয়েছি, তার মধ্যে আমার চেকের উপরে বানানো ভিডিওর সংখ্যা সবচাইতে বেশি। কেননা বাংলাদেশে চেকের মামলা সবচাইতে বেশি হয়ে থাকে এবং অ্যাডভোকেটদের, আইনজীবীদের, কৌঁসুলিদের ভুলের কারণে মামলা, অনেক বড় বড় চেকের মামলা অনেক সময় খারিজ হয়ে যাচ্ছে, আসামি খালাস পেয়ে যাচ্ছে। তো একটি সুনির্দিষ্ট বিষয় যেটি হচ্ছে যে চেকের মামলা দায়েরের স্থান সম্পর্কে, jurisdiction of the case to be filed, এই বিষয় নিয়ে আজকের আলোচনা। চেকের মামলাটি মূলত কোথায় করবেন, এটি যদি সঠিকভাবে আপনি না জানেন, তাহলে আপনার মামলাটি যে কোনো মুহূর্তে খারিজ হয়ে আপনার বিশাল ধরনের ক্ষতি হতে পারে। সাপোজ আপনার 10 কোটি টাকার একটি চেক রয়েছে বা 2 কোটি টাকার একটি চেক রয়েছে, কোনোভাবে যদি মামলাটি খারিজ হয়ে যায়, একই মামলা কিন্তু দ্বিতীয়বার করার কোনো সুযোগ নেই। সুতরাং মামলা দায়েরের স্থান সম্পর্কে বি কেয়ারফুল। আলোচনা করতে চাই মামলাটি কোথায় দায়ের করবেন। ধরুন আপনাকে চেকটি দেওয়া হয়েছিল রংপুর থেকে, মানে রংপুরে চেকটি ইস্যু করা হয়েছিল। ইস্যু করা মানে হচ্ছে অ্যাকাউন্টের যে মালিক, I mean ওই চেকের বর্ণিত অ্যাকাউন্টের যে মূল মালিক, তিনি যেই স্থানে বসে চেকটি লিখে দিলেন, চেকের অ্যামাউন্ট কে পাবে কথায় অঙ্কে লিখে দিলেন, ওই স্থানটিকে বলা হয় চেক ইস্যুর স্থান। এখন চেক ইস্যুর স্থান এক জায়গায়, ধরেন রংপুর, কিন্তু চেকটা নগদায়নের জন্য উল্লেখ করা হলো ঢাকার কোনো একটি ব্যাংকে, ধরেন ঢাকার গুলশানের কোনো একটি ব্রাঞ্চে, সিটি ব্যাংকের ব্রাঞ্চে। তাহলে মামলা দায়েরের স্থান হবে চেকটি নগদায়নের জন্য যে ব্যাংকে উপস্থাপন করা হলো সেই ব্যাংক কিন্তু একটি ডিসঅনার স্লিপ দিবে কিছু রিজন দিয়ে। সেই রিজনের উপর বেস করে কিন্তু আপনাকে চেকটি নগদায়নের জন্য যে ব্যাংক উপস্থাপন করেছিলেন সেই ব্যাংকটি যে থানার অধীনে, সেই থানা যেই কোর্টের মধ্যে পড়ে, সেই কোর্টটাই কিন্তু আপনার মামলা আমলে নেওয়ার জুরিসডিকশন সেই কোর্টেরই আছে। এ বিষয়ে আমাদের দেশ এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে অনেক বড় বড় যুক্তিতর্ক বিতর্ক রয়েছে এবং তার শেষে হাইকোর্ট ডিভিশন অনেক বড় বড় স্পেসিফিক রায় দিয়েছেন। আমাদের দেশেরও এই সম্পর্কে বৃহৎ স্পেসিফিক মতামত রয়েছে।
সুতরাং আমরা আরও একটি এক্সাম্পল দিব যে চেক আরও একটি স্থানে দায়ের করা যায়। এই বিষয়টি হয়তোবা অনেকেই জানেন, তারা হয়তোবা আমার সাথে একমত হবেন। আমি আইনের কিছু বই পড়ে এবং প্র্যাকটিক্যাল কিছু কেসের জাজমেন্ট দেখে আমি আরও একটি বের করেছি যে ধরেন চেকটি ইস্যু করা হলো রংপুরে এবং চেকটি নগদায়নের জন্য রংপুরেরই কোনো একটি ব্যাংক অ্যাকাউন্টে উপস্থাপন করা হলো। তাহলে প্রাইমারি অবস্থায় আমার আগের আলোচনা থেকে আপনি বলবেন তাহলে রংপুরেই মামলাটি দায়ের করতে হবে। এ বিষয়ে আরও একটি ব্যাখ্যা রয়েছে যে ধরেন চেকটি ইস্যু হলো রংপুরে, চেকটি নগদায়নের জন্য রংপুরেরই কোনো একটি ব্রাঞ্চে সেটি নগদায়নের জন্য উপস্থাপন করা হলো, কিন্তু লিগ্যাল নোটিশটি পাঠানো হলো ঢাকার কোনো একটি থানার অধীনে উকিল সাহেব পাঠালেন। সেটি ধরেন আপনি ধানমন্ডির স্থ কোনো একটি স্থানে বসে উকিল সাহেব লিগ্যাল নোটিশটি ইস্যু করলেন, তাহলে মামলা আমলে নেওয়ার জুরিসডিকশন বা মামলা দায়েরের স্থান কিন্তু ঢাকাতেও থাকবে। কেননা চেক দাতা যিনি চেকটি দিচ্ছেন তার দায়িত্ব হচ্ছেন, মানে যিনি পাওনাদার তিনি যে স্থানে থাকেন সেই স্থানে টাকাটি পৌঁছে দেওয়া, এর বাইরে কিছুই না। তো চেকটি যাকে পাওনা পরিশোধের জন্য চেকটি দেওয়া হয়েছে সেখানে যদি আপনি আপনার ব্যাংকে টাকা রাখতেন তাহলে তো এই মামলা দায়েরের স্থান কিংবা প্রসঙ্গ কোনো কিছুই নিয়ে আসতে হতো না। সুতরাং এই দুটি জায়গাতে একটি হচ্ছে যে ব্যাংকে চেকটি নগদায়নের জন্য দেওয়া হয়েছিল সেই ব্যাংকটি যেই থানা বা কোর্টের অধীনে, আরেকটি হচ্ছে লিগ্যাল নোটিশটি যেখান থেকে সেন্ড করা হয়েছিল সেখান থেকে আপনি মামলাটি দায়ের করতে পারবেন। আমাদের এ বিষয়ে একটি মামলার রায়, যেখানে আমি একটি মামলার রায় থেকে পড়ছি, 138 ধারার মামলা কোথায় দায়ের করতে হবে এ বিষয়ে Abdul Alim versus Biswajit De and another 59 DLR 2007 236 মামলায় আমাদের দেশে হাইকোর্ট বিভাগের একটি ডিভিশন বেঞ্চ এ বিষয়ে বিস্তারিত আলোচনার পর গত 11ই মার্চ 2007 সালে যে সিদ্ধান্ত প্রদান করেন তাহার সংশ্লিষ্ট অংশ নিম্নরূপে প্রদান করা হলো। সেটি হচ্ছে যে the offence under section 138 of the Act can be completed with the Concentration of a number of facts, drawing of the check, the reason is number 2, presentation of the check, returning of the check unpaid by the drawee bank, giving notice, writing to the drawer of the check demanding
check amount and failure to drawer to make payment within 15 days of receipt of the notice as per provisions of sections 177, 178, 179 and 180 of the Code of Criminal Procedure if the aforesaid five different acts were done in five different localities. Any of the court exercising jurisdiction in one of the five local areas can become the place of the trial for the offense under section 138 Act of the complainant can choose any one of the courts in whose jurisdiction any of the five components of the said offenses were done. The legal notice was issued from a lawyer at Chittagong. The mention the legal notice মানে আইনি notice issued from a lawyer at Chittagong থেকে লিগ্যাল নোটিশটি দেওয়া হলো District Bar and complainant for encashing the checks presented at the same bank at Chittagong. As such, on the ground of initiating the proceeding at Chittagong, the proceedings cannot be quashed. তার মানে চিটাগং থেকে শুধুমাত্র লিগ্যাল নোটিশ দেওয়ার কারণে চিটাগংয়েও যদি কোনো মামলা দায়ের করা হয়, যে চেকটির ইস্যু করা হয়েছিল এবং নগদায়নের জন্য ব্যাংকে উপস্থাপন করা হয়েছিল রংপুরে, শুধুমাত্র চিটাগং থেকে লিগ্যাল নোটিশ পাঠানোর কারণে এই মামলাটি দায়ের হলে এই মামলাটি কোয়াশ হবে না। নালিশি চেক যে স্থানে ইস্যু করা হয় এবং সেই স্থানেই যে স্থানে ইস্যু করা হয় সেই স্থানে যদি উহা ডিজঅনার হয়, কিন্তু চেক গ্রহীতা অপর কোনো স্থান থেকে যদি লিগ্যাল নোটিশ ইস্যু করে, তাহলে ওই স্থানেই নালিশের কারণ উদ্ভব হবে এবং তাকে সেখানেই 138 ধারার মামলা করা যাবে সেই লোকের বিরুদ্ধে। কেননা চেকদাতার দায়িত্ব হচ্ছে চেকে উল্লেখিত টাকা চেক গ্রহীতা যেখানে বসবাস বা বাণিজ্য করে সেখানেই পৌঁছিয়ে দেওয়া। সুতরাং আমি পাঁচটা যে গ্রাউন্ড বলেছিলাম, যেটা হচ্ছে ড্রয়িং অফ the check, মানে যেখানে চেকটা ইস্যু করা হয়েছিল। নাম্বার 2 হচ্ছে যে প্রেজেন্টেশন অফ the check, তার মানে চেকটি যেই স্থানে প্রেজেন্ট করা হয়েছিল যে ব্যাংকে। নাম্বার 3 হচ্ছে returning of the cheque unpaid by the drawee bank, যে স্থানের ব্যাংক কর্তৃক সেটা আনপেইড অবস্থায় চেকটি ফেরত দেওয়া হয়েছিল। আর 4 নম্বর হচ্ছে giving notice in writing to the drawer, মানে নোটিশের মাধ্যমে যেখান থেকে অবগত করা হয়েছিল যে স্থান থেকে যে চেকের টাকাটি আমাকে পরিশোধ করে দেন। এবং number 5, failure of the drawer to make payment within 50 days, মানে 15 দিনের মধ্যে যে স্থান থেকে ওই চেকটি আনপেইড করা হয়েছিল। এই পাঁচটি গ্রাউন্ড যেখানে উদ্ভব হোক না কেন সেখান থেকে মামলা দায়ের করলে সেই কোর্টের অধীনে মামলাটি দায়ের করার কারণে কিন্তু মামলাটি কোয়াশ হবে না। এটি আমাদের হাইকোর্টের একটি 2007 সালের রায় স্পষ্টত বলা হয়েছে। সুতরাং আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, আমি যথাযথ চেষ্টা করি সহজভাবে আইনটাকে আপনাদের মধ্যে উপস্থাপন করার জন্য। তারপরেও যদি কারো এক্সট্রা সুস্পষ্টভাবে কিছু জানার থাকে, কেউ হয়তো বা মামলা নিয়ে তার লয়ার নিয়ে ঝামেলায় পড়েছেন, ক্লিয়ার হতে চাচ্ছেন, নিজে থেকেই শিখতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আমার কমেন্ট বক্সে একটি কমেন্ট ড্রপ করতে পারেন। আমি আমার সময় মতো ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দেব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।